নমস্কার, মনীষার অন্দরমহলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাচ্ছি Restuarant style চিকেন মহারানী। আজকে একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখতে, গন্ধে, স্বাদে অতুলনীয়। প্রত্যেকে আপনারা চেষ্টা করবেন একবার বাড়িতে বানাতে। দুর্দান্ত খেতে হয়েছিল এটা। আজকে মা মেয়ের কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এক কিলো মতো চিকেন ভালো করে ধুয়ে নিলাম। এরপর কিছুটা টক দই, কাশ্মীরি মির্চ, কিছুটা নুন, কাসুরি মেথি দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দু চামচ আদা রসুন বাটা দিয়ে আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রাখতে হবে। এবার মহারানী চিকেন বানানোর জন্য স্পেশাল মশলা তৈরি করতে হবে। তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, হাফ চামচ গোটা গরম মশলা, গোলমরিচ সাদা বা কালো, বেশ কয়েকটা শুকনো লঙ্কা, একটা জয়িত্রী এবং জায়ফল, ওই তিন চারটে দারচিনির টুকরো, তিন চারটে লবঙ্গ, এলাচ, এই উপকরণগুলো দিয়ে ড্রাই রোস্ট করতে হবে শুকনো কড়াইয়ের মধ্যে। মিক্সি মেশিনে এগুলোকে গুঁড়ো করতে হবে। এবার আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনের একটা পেস্ট বানাতে হবে। কড়াতে একটুখানি ঘি এক চামচ আর সর্ষের তেল একটু দিয়ে তেজপাতা দিলাম দুটো, তারপরে আলুগুলো ভেজে তুলে রাখলাম। এবার কিছুটা কাঁচা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিলাম, আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুটা আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। কিছুটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এটা পেস্ট বানালাম। চিকেনটা কিছুক্ষণ কষানোর পর কাজু বাদামের যে পেস্ট এটা দিয়ে দিলাম, আর ভাজা আলুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম মাংসটা। আর কাজু বাদামের পেস্টটা দেওয়ার জন্যে কিন্তু লেগে যেতে পারে, তাই ঘন ঘন নাড়তে হবে আর ঢাকা দিতে হবে। এখানে আমি এক বাটি গরম জল দিয়েছিলাম, আপনারা জল না দিয়ে এক বাটি দুধও দিতে পারেন। ঢাকা সরিয়ে মহারানী চিকেনের জন্য যে একটা স্পেশাল ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম সেটা বড় চামচের এক চামচ ভালো করে ছড়িয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আরেকবার ঢাকা দিতে হবে, তাহলে দারুণ খেতে হবে আর সেরকম সুন্দর গন্ধ হবে। ওপর থেকে কিছুটা কসুরি মেথি ছড়িয়ে দিয়ে আর গরম গরম সার্ভ করতে হবে। খুব সুন্দর খেতে হয়েছিল, একবার খেলে মনে হবে বারবার খায়। এবং আপনারা বাড়িতে অবশ্যই সবাই ট্রাই করবেন। এর সাথে শীতকালে স্যালাড থাকলে আর কি চাই, একদম জমে যাবে। আমার বড় মেয়ে আমসত্ত্ব, টমেটো আর খেজুর দিয়ে একটা খুব সুন্দর চাটনি বানিয়েছিল। ও তো গুজরাটে থাকে, আগেই বলেছি। ওখান থেকে ভিডিওটা পাঠিয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
মা মেয়ের মহারানী চিকেন আর চাটনির এই রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।